হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে তিনই জুন সোমবার পালিত হচ্ছে Apara Ekadashi ব্রত পালন। একাদশী হলো চাঁদের চন্দ্র পর্বের এগারোতম দিন। জ্যৈষ্ঠ মাসে কৃষ্ণপক্ষের একাদশীতে Apara Ekadashi পালিত হয়। যে সকল কৃষ্ণ ভক্তরা এই Apara Ekadashi ব্রতটি পালন করবেন তাদের সহস্র গোদানের ফল লাভ পাবেন এবং শত শত পাপ থেকে চিরতরের মুক্ত পাবে। সমস্ত একাদশীর মধ্যে এই দিনটিকে ভগবান বিষ্ণুর উপাসনের জন্য সবচেয়ে মহামন্বিত হিসেবে বিবেচনা করা হয়। তাই অবশ্যই এই একাদশী তিথিতে অবশ্যই আপনারা চুপি চুপি কয়েকটি চালের এই ক্রিয়াকলাপটি অবশ্যই করবেন আপনার গৃহে। এর ফলে অর্থ সৌভাগ্য আপনাদের কিছুতেই কম হবে না। সারা বছর আপনাদের জীবনে সুখ সমৃদ্ধি লেগেই থাকবে। এর ফলে বিষ্ণুর কৃপা আপনার পরিবারে সর্বদাই বর্ষিত থাকবে এই ক্রিয়াকলাপের ফলে। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগভাবে শ্রবণ করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে অবশ্যই শ্রবণ করবেন। তো শুরু করা যাক আজকের ভিডিওটি। অপরা একাদশীর ব্রত চলাকালীন ভক্তরা ভগবান বিষ্ণুর নামে ভক্তদের দ্বারা কঠোর উপবাস রয়েছে। এদিন ভোরে থেকে পরের দিন পর্যন্ত শুধুমাত্র দুধ ও ফলমূল খেয়ে আংশিক উপবাস রাখা যায়, কিন্তু এই খাবারগুলো আপনাদের বর্জন করতে হবে। পঞ্চ রবিশস্য, মাংস এবং মধু খাওয়া সম্পূর্ণরূপে এড়ানো উচিত। একটি আনুষ্ঠানিক স্নান, বিশেষ পূজা এবং ভগবান বিষ্ণুর কাছে প্রার্থনার দিনে ঐতিহ্যবাহী চিহ্নিত করে। তাজা ফল এবং তুলসী ভগবান বিষ্ণুকে নিবেদন করে। ভগবান প্রশংসায় গান গাওয়া হয়। ভক্তরা বিষ্ণুর সহস্র নাম পাঠ করে। সারাদিন ওম নমো নারায়ণ মন্ত্রটি জপ করে আপনাকে ভগবানের কাছাকাছি নিয়ে যায়। অবশ্যই Apara Ekadashi ব্রতের উপকারিতা জানলে আপনি অবাক। Apara Ekadashi যে সকল কৃষ্ণ ভক্তরা এই ব্রতটি পালন করবেন তারা পাপ পরিত্যাগ করবেন, পরিত্রাণের পথ প্রশস্ত করবেন, প্রচুর স্বাস্থ্য সম্পদ ও ভাগ্যদান হবে। গাভী বা ধার্মিক ব্রাহ্মণকে হত্যা যদি করে থাকেন বা মিথ্যা কথা বলে থাকেন, এই একাদশী বা ব্রত পালনের ফলে এই সব পাপ থেকে চিরতরের মুক্ত পাবেন। অবশ্যই এই দিনে বিষ্ণুকে প্রসন্ন করতে পারলে আপনার ভাগ্যের চমক পরিবর্তন হবে। ভগবান বিষ্ণু হলেন রক্ষার দেবতা, যিনি বিশ্বকে রক্ষা করেন। সর্বোচ্চ স্তরের পবিত্র স্তরের মধ্যে একজন। তাকে আধ্যাত্মিক চেতনার শারীরিক প্রকাশ বলা হয়। তিনি পৃথিবীর সমস্ত জীবকে রক্ষা করেন এবং ভক্তদের দীর্ঘ জীবন, সমৃদ্ধি, শান্তি, সুখ এবং সাফল্যের আশীর্বাদ করেন। এই ভগবান এই বিষ্ণু পুজোর অধিষ্ঠাত্রী দেবতা হিসেবে রয়েছেন। এই উপাসনা করা এবং ভগবান বিষ্ণুর কাছে প্রার্থনা করা ভক্তদের জন্য তার ঐশ্বরিক সুরক্ষা পেতে পারে। এটি ভক্তদের প্রচেষ্টায় সাফল্য, জীবনে অগ্রগতি এবং সর্বাঙ্গীন কল্যাণের সহায়তা করতে পারে। তাই অবশ্যই এই অপরা একাদশীর দিন বিষ্ণুর সহস্র নাম জপ করবেন এবং যতটা পারবেন ততবার মন্ত্রোচ্চারণ করবেন এবং অবশ্যই শ্রীমদ্ ভগবদ্ গীতা শ্রবণ বা পাঠ করতে এই দিনে অবশ্যই কোনো মতেই ভুলবেন না। জ্যৈষ্ঠ মাসের প্রথম একাদশী উপবাস অপরা একাদশী ব্রত পালন। এটি অপরা একাদশী, অচলা একাদশী বা ভদ্রকালী একাদশী নামে পরিচিত। অপরা একাদশীর দিনে অজ্ঞাতসারে কৃত পাপ মোচনের জন্য ভগবান বিষ্ণুর আরাধনা শ্রেষ্ঠ বলে বিবেচিত হয়। বিষ্ণু পুরাণে অপরা একাদশীর গুরুত্ব বিশদভাবে বর্ণিত রয়েছে। এই একাদশীর মহিমার কারণে ভূতযোনি থেকে মুক্ত পেয়ে মানুষ স্বর্গে যায়। তো অবশ্যই জেনে নাও যে এই একাদশীর গুরুত্ব কতটা। অপরা একাদশী উপবাসের প্রভাবে ব্রহ্মহত্যা, ভূতযোনি, অন্যের মানহানি ইত্যাদি পাপ নাশ হয়। শুধু তাই নয়, ব্যভিচার, মিথ্যা সাক্ষ্য, মিথ্যা কথা, মিথ্যা বেদপাঠ, মিথ্যা শাস্ত্র রচনা, জ্যোতিষশাস্ত্রের মাধ্যমে কাউকে ধোঁকা দেওয়া, মিথ্যা ডাক্তার ইত্যাদি ভান করে মানুষকে ঠকানো ইত্যাদি অপরা একাদশী উপবাসের সব কিছু পাপ বিনষ্ট হয়ে যায়। এই উপবাসের প্রভাবে মানুষ সুখ, সমৃদ্ধি ও সম্পদ বৃদ্ধি পায়। অপরা একাদশীতে তুলসীর দল শ্রীহরির অতি প্রিয়। একাদশীতে ভগবান বিষ্ণুকে তুলসীর মালা অর্পণ করুন এবং সন্ধ্যায় তুলসীর তলায় প্রদীপ জ্বালান। ভুল করে এই দিনে তুলসীর পাতা তুলবেন না। এটা বিশ্বাস করা হয় যে মাতা তুলসী একাদশীতে নির্জলা উপবাস পালন করে, এতে মা লক্ষ্মী প্রসন্ন হন এবং টাকার ভাণ্ডার ভরে যায়। এবার জানবেন যে এই অপরা একাদশী তিথিতে অর্থাৎ একটি পবিত্র তিথিতে কিভাবে চালের এই বিশেষ ক্রিয়াকলাপগুলো করবেন অবশ্যই জেনে নাও। অবশ্যই এই একাদশীতে অর্থাৎ অপরা একাদশী ব্রত পালনের সময় অবশ্যই হলুদ ব্যবহার করা চাল ব্যবহার করতে পারেন। হলুদের মধ্যে সামান্যটুকু জল দিয়ে ভিজিয়ে নেবেন। এবার এতে একুশ দানা চাল দিবেন। ভালোভাবে চালটিকে হলুদ রঙে রাঙিয়ে নিতে হবে। শুকিয়ে গেলে এই চাল পুজোয় ব্যবহার করা যাবে। শাস্ত্র মতেই পুজো অর্চনায় হলুদ চাল ব্যবহার করলে দেবী দেবতাদের আশীর্বাদ লাভ করা যায়। কোনো দেবী দেবতাকে আমন্ত্রণ জানানোর জন্য চাল হলুদ করা হয়। হলুদ রঙের চাল দিয়ে দেবী দেবতাদের আমন্ত্রণ জানান এই বিশেষ পবিত্র তিথিতে এবং তারা অবশ্যই বাড়িতে পা রাখেন। পাশে হলুদ রঙের চাল রাখলে সবসময় লক্ষ্মী আশীর্বাদ লাভ করবেন। অবশ্যই আর্থিক সমৃদ্ধি যদি পেতে চান তাহলে অবশ্যই এই অপরা একাদশীর সোমবারে আধ কেজি চাল নিয়ে যে কোনো শিব মন্দিরে যান।
সেখানে শিবলিঙ্গের ওপর এক মুঠি চাল দিন আর বাকি চাল কোনো দুঃস্থ গরিব ব্যক্তিকে অবশ্যই দান করুন। এরকম বেশ কয়েকটা সোমবার আপনি নিয়ম মেনে করতে পারেন, তাহলে কিছুদিন পর দেখবেন আপনার আর্থিক সমস্যা আস্তে আস্তে কমে যেতে শুরু করেছে। যদি আপনার অত্যন্ত আর্থিক সমস্যায় ভুগতে থাকেন তাহলে অবশ্যই অপরা একাদশীর দিন এই ক্রিয়াকলাপটি অবশ্যই করুন। আপনার বাড়ির উত্তর দিকে একটি ঘট প্রতিস্থাপন করুন। এই ঘটের গায়ে স্বস্তিকা চিহ্ন এঁকে দিন এবং ঘটের মধ্যে গঙ্গা জল দিয়ে এক মুঠো চাল ফেলে দিন। দেখবেন কিছুদিন পর থেকে আপনার জীবনে আর্থিক সমস্যার সমাধান হতে শুরু করেছে। এর সামনেই অবশ্যই লক্ষ্মী স্তোত্র একবার হলেও পাঠ করবেন ভক্তি সহকারে। লক্ষ্মীর প্রণাম মন্ত্রটি অবশ্যই জপ করবেন এই শুভ তিথিতে। তিনই জুন পালিত হচ্ছে অপরা একাদশীর ব্রত পালন। এই একাদশীর দিন এক মুঠো কাঁচা চাল নিয়ে তা কুমকুমে রঙিয়ে নিন। এরপর লাল সুতির কাপড়ে বেঁধে বিষ্ণুর মন্দিরে বা কোনো পণ্ডিতকে দান করিয়ে দিন। এই উপায়ের ফলে আইনি মামলায় শুনানির আপনার পক্ষে হবে। অবশ্যই এই ক্রিয়াকলাপ করলে জীবনে কখনো বিপদের সম্মুখীন হতে হয় না। অপরা একাদশীর তিথিতে অবশ্যই কলা পাতার নৈবেদ্য রেখে বিষ্ণুকে নিবেদন করুন। এর প্রভাবে আপনার আর্থিক পরিস্থিতি মজবুত হবে। এই অপরা একাদশীর দিনে বিষ্ণুকে তুলসী পাতায় হলুদ লাগিয়ে নিবেদন করুন। এই উপায় করলে শত্রুর বাধা দূর হবে এবং সাফল্যের লাভের পথ প্রশস্ত হবে। তিনই মে পালিত হচ্ছে Apara Ekadashi ব্রত পালন। এই দিন অবশ্যই লক্ষ্মীনারায়ণকে দক্ষিণাবর্তী শঙ্খ দিয়ে দুধ ও জাফরান মিশিয়ে লক্ষ্মীনারায়ণকে অবশ্যই স্নান করান। এই সময় ওম শ্রী লক্ষ্মী নৃসিংহায় নমঃ মন্ত্রটি জপ করবেন একশো আটবার। এই উপায়ের প্রভাবে শত্রু বিরক্ত করবে না এবং সমস্ত কাজে আপনার জয়লাভ হবে। পারলে অবশ্যই এই Apara Ekadashi তিথিতে বিষ্ণুকে হলুদ সামগ্রিক ভোগ নিবেদন করে বিষ্ণুর সহস্র নাম স্তোত্র পাঠ করুন। এর প্রভাবে আপনার পরিবারে সুখ সমৃদ্ধি বাস হবে। অবশ্যই এই তিথিতে অর্থাৎ এই অপরা একাদশী তিথিতে বৈজয়ন্তী মালায় ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ মন্ত্রটি জপ করুন। এই মন্ত্রটি পাঁচ মালা অবশ্যই জপ করতে হবে এই শুভ তিথিতে। অপরা একাদশীর ধার্মিক মান্যতা অনুসারে এই অপরা একাদশীর ব্রত রাখলে সমস্ত রকম পাপ থেকে মুক্ত ঘটে। এর সাথে সাথে সমস্ত রকমের মনস্কামনা পূর্ণ হয়। মনে করা হয় একাদশী ব্রত করলে মৃত্যুর পর মোক্ষ প্রাপ্তি ঘটে। একাদশীর দিন পুজোর সামগ্রিক সূচি অবশ্যই দেখে নেবেন। শ্রীবিষ্ণুর চিত্র অথবা মূর্তি, ফুল, নারকেল, সুপারি, ফল, লবঙ্গ, ধূপ, দীপ, তুলসী দল, চন্দন, মিষ্টান্ন। এই Apara Ekadashi তিথিতে হিন্দু ধর্মের বিশেষ মাহাত্ম্য আছে। এই একাদশী তিথির দিন ভগবান বিষ্ণুর বিধিবিধানের সঙ্গে পুজো করা হয়। মনে করা হয় এইরকম করলে যে কোনো রকমের মনস্কামনা পূর্ণ হয়। সকালবেলা স্নান করে শুদ্ধ বসনে দীপ জ্বালিয়ে ভগবান বিষ্ণুর গঙ্গা জল দিয়ে অভিষেক করতে হবে। ভগবান বিষ্ণুকে ফুল এবং তুলসী দল অর্পণ করতে হবে। সম্ভব হলে এই দিন ব্রত রাখা উচিত। পুজোর শেষে ভগবানকে আরতি করতে হবে। বিশেষভাবে খেয়াল রাখতে হবে যে ভগবান শুধু সাত্ত্বিক জিনিসের ভোগ দেওয়া উচিত।
ভগবান বিষ্ণুর ভোগে অবশ্যই তুলসী পাতা দিতে হবে। মনে করা হয় যে বিনা তুলসীতে ভগবান বিষ্ণু কোনো দিনই ভোগ গ্রহণ করবে না। এই দিনে ভগবান বিষ্ণুর সাথে মা লক্ষ্মীর পুজো অবশ্যই করবেন। এই দিন যত সম্ভব ভগবানের ধ্যান করা উচিত। আপনি যদি এই Apara Ekadashi ব্রত পালন করে থাকেন তাহলে এই কয়েকটি জিনিস আপনাকে মান্যতা করে চলতে হবে। শাস্ত্র অনুসারে একাদশীতে পঞ্চরবি শস্য খাওয়া নিষিদ্ধ। এটি বিশ্বাস করা হয় যে এই দিনে পঞ্চরবি শস্য গ্রহণকারী ব্যক্তি নিকৃষ্ট জীবের যোনিতে জন্মগ্রহণ করে। এর সঙ্গে যারা এই দিন একাদশী উপবাস রাখেন না তাদের চাল খাওয়া উচিত নয়। ধর্মীয় বিশ্বাস অনুসারে একাদশীর দিন ব্রহ্মচর্য অনুসরণ করা উচিত। একাদশী তিথিটি ভগবান বিষ্ণুকে উৎসর্গীকৃত করা হয় বলে মনে করা হয়। তাই এই দিনে ভগবান শ্রীহরির যথাযথ উপাসনা করলে সুখ সমৃদ্ধি বৃদ্ধি আছে। একাদশীতে বিতর্ক থেকে দূরে থাকতে হবে। এই দিন আরও বেশি করে ভগবান বিষ্ণু ধ্যান করা উচিত। একাদশীর দিনে কোনো মহিলাকে অপমান করা উচিত নয়। এটা বিশ্বাস করা হয় যে এই দিনটিতে যারা মহিলাদের অপমান করে তারা অজন্মকালে দুর্ভাগ্য ভোগ করে। মদ্যপান একাদশীতে উচিত নয়। এটি বিশ্বাস করা হয় যে ব্যক্তি এইরকম করে তাকে জীবনে কষ্ট ভোগ করতে হয়। তো অবশ্যই সকল কৃষ্ণ ভক্তরা তিনই জুন অপরা একাদশীর ব্রতটি অবশ্যই পালন করবেন এবং অন্যদেরকে উৎসাহিত করবেন এই অপরা একাদশীর ব্রত পালন করাতে। তো অবশ্যই আপনারা শ্রবণ করলেন যে Apara Ekadashi কিভাবে করবেন, কোন কাজ ক্রিয়াকলাপটি করলে আপনার জীবনে সুখ সমৃদ্ধি ভরে থাকবে। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। এবং অবশ্যই ভিডিওটি আপনার বন্ধু, আত্মীয় বা ভক্তদের সাথে অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে তারাও জানতে পারে যে এই Apara Ekadashi তিথির সময় কিভাবে কোন কাজটি করলে জীবনে সুখ সমৃদ্ধি ভরে আসবে। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।